সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে job searcher চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছি প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ তৃতীয় ধাপ ব্রাহ্মণবাড়িয়া জেলার মৌখিক পরীক্ষার সময়সূচি সংক্রান্ত একটি ভিডিও নিয়ে। আপনাদের জন্য ব্রাহ্মণবাড়িয়া জেলার তৃতীয় ধাপের মৌখিক পরীক্ষার সময়সূচির তালিকাটি দেওয়া হলো। কারো বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করার অনুরোধ রইল। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার সময়সূচি, চাকরি পরীক্ষা নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছে, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন পেয়ে যান। এছাড়াও চ্যানেলটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।